আবার আবার আইলো। এই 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 যে টুকরাইতেছে, টুকরা। এই যে দেখছেন খেলনা মুরগির বাচ্চা, এই খেলনা মুরগির বাচ্চাটারে আমি এই অরিজিনাল মুরগির বাচ্চার সাথে রাইখে দিমু। পরে দেখমু এই মুরগির বাচ্চাটার মার অনুভূতিটা কি। এই খেলনা মুরগির বাচ্চাটা অরিজিনাল মুরগির বাচ্চার সাথে রাইখে দিই, হ্যাঁ, তারপর দেখেন কি হয়। মুরগিগুলো এনে ঘুরতেছে, এখন আমি মুরগিগুলোর সাথে রেখে দিই, মাছতে দিয়ে যাই, না হইলে তো পরে মুরগিটা টের পাইয়া দেবো না, ডিল দিয়ে রেখে দিই, নাহলে জ্বালে যাবো গা। এ এই পড়ে গেছে গা। হুম, একটু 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 এই যে রেখে দিলাম। আমি এখন সইরা যাই, একটু দূরের থেকে দেখি কি করে। একটু জুম দেন দর্শক কি করতেছে দেখছেন, হেটার লাগে কি করে। না, মুরগি টের পেয়ে গেছে মনে হয়, টের পেয়ে গেছে মনে হয় এটা ভুয়া। হ্যাঁ, উম, না কোনো অনুভূতিই নাই মুরগিটার। না, বুঝা লাইছে, বুঝা লাইছে। আবার আবার আইলো। এই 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 যে টুকরাইতেছে, টুকরা হেরে দেখলো এটা অরিজিনাল নাকি। দেখছেন, দেখছেন না, আমার একটু দূরে যাইতে হইব। এই টের পেয়ে গেছে, টের পেয়ে গেছে একদম দূর।